হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আপনাদের আমিও খুব ভালো আছি। আজকে পুরো একটা ইউনিক নিয়ে একটা ভিডিও নিয়ে এসেছি। গেম আপডেট আর মাত্র তিন মিনিট বাকি, আর তিন মিনিটের ভিতরে আমি একটা গেম একটা স্টার্ট দেবো, দেখি আমাকে গেমে নেয় নাকি নেয় না। বেশি কথা না, ভিডিও ভিডিও শুরু করা যাক। পহলে আমি আগে গেমে ঢুকে দেখি আমাকে পুরো গেমে নেয় নাকি। গেমে তো নিবে ভাই, তিন মিনিট বাকি। আর আমরা জুজুৎসু কাইসনে জুজুৎসু কাইসন আজকে আইসা পড়বো। আর আমরা গেম স্টার্ট দেবো, দেখি আমাদের গেমের ভিতরে কি নেবো আর কি নাকি নাকি নেবো না। তো সোজা আমি দেখি আর দুই মিনিট বাকি আছে, আমি এক মিনিটের জন্য অপেক্ষা করব। পাক্কা দশটা উনপন উনষাটে আমি গেম স্টার্ট দেবো, দেখি আমাকে গেমে কি নেবে নাকি নেবে না। আর গেমের পর আজকে এবার অনেক অনেক আপডেট আসবে আর অনেক অনেক নিউজ আসবে। সবাই দেখি আমি ব্রাইটনেস একটু বাড়ায় নেই, দেখি কত মিনিট বাকি আছে। আর মাত্র এক মিনিট সাতান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড। আর জুজুৎসু কাইসেন ভাই যা যা দেখছো ভাই তারা তো সবাই জানো ভাই জুজুৎসু কত সুন্দর একটা জিয়া।
Dreams are the true mirror of the unconscious.
তো ভাই লাস্টে আমার একটা জিনিস খারাপ লাগে, সুকুন নাই কয় নাম জানি কি, ওর নামটা কি জানি ছিল, কি জানি ছিল, কি জানি ছিল, ইউজি ইতাদোরি। ওর ডোমেনটা যদি ভাই সুকুনা মন দিত আর ইউজি ইতাদোরি যদি এটা যদি ই হইতো তাহলে বেশি ভালো হইতো, slash এটা যদি হইতো Yuji ইতাদোরি।
Dreams are the true mirror. Dreams are the true mirror of the unconscious.
তো ভাই এই জিনিসটা আমার ভালো লাগে না যে ইউজি ইতাদোরির পাওয়ারটা অনেক কম দেওয়া আছে, কিন্তু গোজোর পাওয়ারটা অনেক high দেওয়া আছে।
Dreams are the true mirror of the unconscious.
তো লাস্টে যে গোজো মারা গেছে, তোমরা যা যা দেখছো মাঙ্গা তাড়াতাড়ি জানো যে কি হয়েছিল লাস্টে। লাস্টে তোমার সুকুনা সুকুনা মরছে কার হাতে, তোমার ইউজি ইতাদোরির হাতে। আর ইউজি ইতাদোরি ডোমেন আমার কাছে এত বেশি ভালো লাগে না। আর আমরা যেমন বুঝছিলাম যে ইউজি ইতাদোরি অনেক ওভার পাওয়ার হয়ে যাবো, কিন্তু আসলে তো ভাই জিনিসটা ওরকম হয় নাই। সবাই ভাবছিল যে জুজুৎসু কাইসেন যারা ফ্যান তারা সবাই ভাবছিল যে ইউজি ইতাদোরি অনেক ওভার পাওয়ার হয়ে যাবো, কিন্তু ভাই তোমরা যা যা মাঙ্গা দেখছো তো সবাই জানো যে এই জিনিসটা তো ওরকম হয় নাই। উল্টা এনিমিটা উল্টা কীরকম জানি হয়ে গেছে তাকে দেখতে। কিন্তু আমি যাই বলুম, গোজো সাতোরু যে ওভার পাওয়ারটা দিচ্ছে ভাই, ওইটা ওটার পুরো এখন পাওয়ারই নাই। আর যা যা তো ভাই আর কত সিন বাকি আছে, আর মাত্র একচল্লিশ সেকেন্ড বাকি আছে। কিন্তু কিরে আমাদের ঢুকে যাচ্ছে না, তাকে লন অফ একটা লন অফ খেয়ে দেখি, লন অফ থেকে আমাদের বাইরে বাইর করে নাকি বাইর করা দেয় না। আর আপডেট অলরেডি মনে দেওয়া হচ্ছে, অলরেডি আপডেট দেওয়া হচ্ছে। আমি ডিজিটাল লই আর দেখি এখনও প্লবে না খেলতেছে, আমার তো মনে হয় এখনও মানুষের চ্যালেঞ্জ ভিডিও বানতেছে। আর যা যারা এই ভিডিও এই পর্যন্ত দেখছো তারা লাইক কমেন্ট করে যাও ভাই, তোমাদের একটা লাইক তোমাদের তোমার একটা লাইক দিলে তোমাদের কিচ্ছু হবে না। তো কথা না হবে দেখে এনিমি কোথায়। হাপাই খালি দেখার পালা এটাই যে আমার কি গেমের থেকে বাইর করে নাকি আমার পুরো গেমটা খেল খেলতে দেয়। আর যা যারা এই পর্যন্ত দেখছো তারা লাইক সাবস্ক্রাইব করে দাও, তোমাদের একটা লাইকের জন্য ভাই তোমাদের কিছু হবে না, তার জন্য একটা লাইক দিয়ে দাও আর একটা কমেন্ট করে যাও, যার কমেন্ট সুন্দর হবে তাকে আমি একটা উইকলি গিভওয়ে দেবো, যাও। আর কারা কারা জুজুৎসু কাইসেন দেখছো তারা তো সবাই কমেন্ট করো। কি রে ভাই ওয়ান টাইপ পাওয়া না কি হেডশট পাওয়া না কি ভাই। ফাইনালি নুবরি মরছে, নুবরি টু ইমোট দিয়ে রে, নুবরি এল আন্ডার টাইগার ইমোট, নুবরি সালা।
দ্বিতীয় রান শুরু হয়েছে। কি আমাকে গেমে এখন ভাই দেখে তো কার দশটা বাজে গেম লাভ দিয়েছে, কি আমাদেরকে এখন গেমে থেকে কি বের করবে নাই করবে না? সবাই সবাই দেখো, সবাই লাইভ দেখো ভাই, লাইভ গেমে থেকে কি বের করবে আমাকে নাকি বের করবে না এখনো? কথা বেশি হয়েছে, এখন পুরো গেমে গেমের ভিতরে ফোকাসটা দিই। বয়সটা কখন অফ রাখলাম, তোমরা নিচে দেখো। তিন রান হয়ে গেছে। কি রে কি হলো? আরে ভাই গেমে থেকে বের করে দিল, ওরকম কথা ভাই। গেম আপডেট দিয়েছে মনে হয়, গেমে থেকে হ্যাঁ গেম আপডেট দিয়েছে। আমি গেমে থেকে বেরোলে আবার মনে হয় আমাদের ঢুকাইবো রিটার্ন করে।
আখিলাল
আমার ক্যামেরাম্যান আছে দেখি, আমার মানতে ভাই কি কও, এটা কি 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 গো লেট হয়ে গেছে গা,
গগ গগ পুরা পোদ মারা সারা
গগ গগ আছে।
Dreams are the true mirror of the unconscious.
update দেবে ঘরের ভিতর ভরা।
ওকে আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকু।